দেবিদ্বারে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষে সফল কৃষক। বাণিজ্যিকভাবে আদা চাষে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে বস্তা পদ্ধতি। এই পদ্ধতিতে একদিকে যেমন মাটিবাহিত রোগের সংক্রমণ কমে যায়, অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয়ের সময় বস্তা স্থানান্তর করা যায়। দেবিদ্বারে আদা চাষে পতিত জমিতে কৃষিকাজে কৃষককে সব ধরনের সহায়তা করছে কৃষি বিভাগ। তাদের অব্যাহত কর্মসূচিতে উদ্বুদ্ধ হয়ে বর্তমানে পরিত্যক্ত জায়গা, বাগান, বাড়ির উঠান কিংবা পতিত নিচু জলাশয় জমিতে বস্তায় আদা চাষে ঝুঁকছে কৃষকরা। তারও ধারাবাহিকতায় এবছর প্রথমবারের মতো কুমিল্লার দেবিদ্বারে বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষ করছে উপজেলার একাধিক কৃষক। তাদের মধ্যে অন্যতম উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের চাঁদপুর গ্রামের কৃষক মোহাম্মদ শফিকুল ইসলাম। উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে এক হাজার বস্তায় আদা চাষ করেছে। প্রথমবার চাষ করে ব্যাপক সফলতা পেয়ে তিনি অনেক খুশি।
আমরা ইউটিউবে কিছু দেখছি, এরপরে কৃষি অফিসের স্যারের সাথে যোগাযোগ করছি, এরা সহযোগিতা করছে, এরা কথা অনুযায়ী আমরা সামনের দিকে এগিয়ে গেছি। ফলন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, সামনে করলে এবার সামনে আরো ভালো ফলন হবে। বছর আমরা এক হাজার বস্তা করেছি, এই সামনে আমরা তিন থেকে চার হাজার বস্তা এই কর্ম আমরা উদ্যোগ নিয়েছি, আমরা কাজ সামনের দিকে চালিয়ে যেতেছি।
সরজমিনে গিয়ে দেখা যায় কৃষক শফিকুল ইসলাম তার নিজ বাড়িতে বিভিন্ন জাতের ফলমূলের বাগানে আদা চাষ করেছে। আদা গড়ে তোলার সময় হয়েছে। বস্তা খুলে দেখা গেল প্রতি বস্তায় আটশো গ্রাম থেকে এক কেজি আদা হয়েছে। প্রথমবার চাষে এমন ফলন পেয়ে তিনি অনেক খুশি। এবছর এক থেকে দেড় লাখ টাকা বিক্রি হওয়ার আশাবাদী তিনি। ওই ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা জানান, এবছর কৃষি অফিসের উদ্যোগে ও সহযোগিতায় বাণিজ্যিকভাবে আদা চাষে কৃষকদের উদ্বুদ্ধ করেছে এবং উচ্চ ফলনশীল আদার বীজ সংগ্রহ করে তাদের বিনামূল্যে দিয়েছি। পুরো উপজেলায় অসংখ্য কৃষক বস্তায় আদা চাষ করেছে, তাদের মধ্যে অন্যতম কৃষক শফিকুল ইসলাম। উপজেলা কৃষি কর্মকর্তা বানিন রায় বলেন,
আমাদের দেবিদ্বার উপজেলায় গত বছর আমরা বস্তায় আদা চাষের উদ্যোগ গ্রহণ করি। এখানকার যে কৃষক আছেন মোহাম্মদ শফিকুল ইসলাম, ওনারা আমাদের সাথে যোগাযোগ করেন প্রায় এক বছরের বেশি সময় আগে। তো প্রথমত আমি ওনাদেরকে পরামর্শ দিই যে আগে জৈব সার তৈরি করতে, কারণ হচ্ছে জৈব সার তৈরি, নিজের জৈব সার লাগলে থাকলে আপনার ওনার খরচটা কমে যাবে। তো তার পরবর্তীতে আমরা বগুড়া মশলা গবেষণা কেন্দ্র থেকে বাড়ি আদা একের বীজ আমরা জোগাড় করে ওনাদেরকে এনে দেই। আমাদের পক্ষ থেকে অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় একটা প্রদর্শনী দেই। সেখান থেকে ওনাকে আমরা কিছু আদা বীজ সরবরাহ করি এবং বাকি আদা বীজ উনি নিজে ক্রয় করেন। এভাবে আমাদের দেবিদ্বার উপজেলায় বিভিন্ন ব্লকে আমরা বস্তায় আদা চাষের উদ্যোগ গ্রহণ করি। আমাদের উদ্দেশ্য ছিল যে বাড়ি আদা এক যে বীজটা এবং এই বস্তায় আদা চাষ, এই দুইটা প্রযুক্তি দেবিদ্বারে সম্প্রসারণ করা।
তিনি আরো বলেন, আমাদের দেশে আদার চাহিদা অনুযায়ী চাষ হয় না, আমদানি নির্ভর। তাই আমদানি নির্ভর না হয়ে কিভাবে চাষ করে চাহিদা মেটানো যায় আমাদের লক্ষ্য। তবে গত বছরের তুলনায় এবছর বাণিজ্যিকভাবে প্রায় চার গুণ বেশি চাষ হয়েছে। আমরা আমাদের কৃষি অফিসের ছাদেও এবছর আদা চাষ করেছি। উচ্চ ফলনশীল আদার বীজ কৃষকের কাছে পৌঁছে দিতে এবং আদা চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতেই আমাদের লক্ষ্য।
না না, বিক্রি করার জন্য তো, এটা তো আপনার উপকারের জন্য।